ভাইরা তাবলীগের নামে নিজেরা নিজেরা টঙ্গিতে মারামারি করে। ও মুসলিম উম্মাহ, তোমাদের কাছ থেকে কি মাজলুমরা এই আশা করে? তোমাদের কাছ থেকে তোমরা কি তাবলীগ শিখলা? তুমি অন্য ভাইয়ের মাথায় আঘাত করো, তোমার ভাইকে হত্যা করো। ও ভাই, পৃথিবীতে ইসলামের এমন কোন দলিল তুমি দেখাতে পারবা না কোরআন সুন্নাহ থেকে, যেটা অপর মুসলমানের মাথায় আঘাত করার শিক্ষা দেয়। রাসূল বলেছেন, একজন মুমিনকে হত্যা করা জগৎকে হত্যা করা, জগৎকে হত্যা করা। অথচ মুমিনের রক্ত আজকে এত সস্তা হয়ে গেল। এক মুমিন তাহাজ্জুদরত অবস্থায় তার জীবন নিরাপদ নয়। তুমি হাজার হাজার মানুষ নিয়ে টঙ্গী ময়দানে তাহাজ্জুদের সময় ঢুকে দেশবাসী যখন ঘুমন্ত, মানুষ যখন ঘুমিয়ে আছে, তুমি কেমন তাবলিগ শিখলা? তুমি লাঠি সুটা নিয়ে, রড বাঁশ নিয়ে তোমার ভাইকে তুমি গিয়ে মেরে ফেললা। এই কি তোমার তাবলিগ? এই কি তোমার দিন? এই কি তোমার শিক্ষা? এটা কি ইসলাম? এই ইসলাম দেখে তো কাফেররা হাসবে, এই তাবলিগ দেখে তো কাফেররা হাসবে। কে শিখালো এই তাবলিগ? এই নেতৃত্বের গুণ, এই নেতৃত্বের খায়েশাত, নেতৃত্বের লোভ লালসা আজকে আমাদেরকে কোথায় নিয়ে ফেললো? টঙ্গিতে নিজেরা নিজেরা মারামারিতে। হায় আফসোস, হায় আফসোস এই নেতাদের জন্য, এই লোভী আমিরদের জন্য আফসোস। এই নেতা এবং এই আমির, এই তাবলিগের ব্যক্তিদের প্রতি আমাদের আফসোস যে আপনারা সুপরিকল্পিতভাবে দীর্ঘদিন যাবৎ এটাকে জিয়ে রেখে সমস্যাটাকে দুই তিন মাস চার মাস আমরা জানতেছি, বুঝতেছি একটা গন্ডগোল হবে। আর আজকে আফসোসের সাথে আমরা দেখলাম রাত চারটার সময় আমাদের ছাত্র ভাইদেরকে, আমাদের মুসলিমদেরকে আরেক মুসলিমরা, আপনারা কি এত জাতিদেরকে কাফের বলতে পারবেন? কাফের বলা সম্ভব? কোন ফতুয়ায় কাফের বলবেন? তো এক মুসলমান আর এক মুসলমানরে মারতেছে, হায় রে কি সুন্দর জান্নাতে যাবেন না? জান্নাত এত সহজ। এক মুসলমান আর এক মুসলমানরে মাইরে আপনি জান্নাতে যাবেন? আপনার জান্নাত এত সহজ? কি ফিতনা ছড়াইয়া দিলেন, যেখানে উম্মার যুবকদেরকে আমি সারা দেশে চেষ্টা করতেছি হিন্দুত্ব ভারত, হিন্দুত্ববাদী ভারতের বিরুদ্ধে ঐক্যবদ্ধ করবার জন্য, সব জায়গায় এই আলোচনাটা বুঝায় তোলার চেষ্টা করতেছি। ভাই, আসন্ন বিপদ সন্নিকটে এই গদবাদা ওয়াজ মাহফিল আর এই গদবাদা চলা খাওয়া এগুলো থাকবে না ভাই। যখন নিজে দেখবেন আপনার মেয়েকে ধর্ষণ করতেছে, ধর্ষণ ভারতীয় বাহিনী, যখন দেখবেন আপনার বোনকে ধর্ষণ করতেছে, আপনার মেয়েটাকে, আমার আপনার মেয়ে বোন, আমাদের ভাই বোনদেরকে, মাদেরকে ধর্ষণ করতেছে, তখন আপনার মাথায় ঠিক উঠবে যে হুজুর কি বলেছিল, কিন্তু লাভ হবে না। ও মুসলিম উম্মাহ, জাগ্রত থাকা আমাদের কাজ, ঐক্যবদ্ধ থাকা আমাদের কাজ। যদি বলেন হুজুর সজাগ থেকে কি করতে পারবো, তাইলে আমি বলি আপনি একটু সিরিয়ার দিকে তাকায়া দেখেন, আফগানের দিকে তাকায়া দেখেন, মর্দে মুজাহিদরা জায়গা গেলে পৃথিবীর কোনো সুপার পাওয়ারের খাওয়া থাকে না।
মুজাহিদরা একত্রিত হয়ে গেলে আল্লাহর রসুল বলেছেন, আমার উম্মতের কোন টিম যদি, কোন মর্দে মুজাহিদের বাহিনী যদি বারো হাজার হয়, কয় হাজার? উম্মতে মুসলিমার বারো হাজারের মুজাহিদ বাহিনীকে পৃথিবীর কোনো সুপার পাওয়ার নাই পরাজিত করতে পারে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতান লিল্লাযীনা আমানু লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতান লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। ইমানদারদের, মুসলমানদের সব চাইতে কঠিন শত্রু হিসেবে তোমরা এই দুনিয়াতে যাদেরকে পাবে, এটা আমার কথা নয়, কোনো ব্যক্তির, কোনো পীরের, কোনো শায়েখের কথা নয়, স্বয়ং আল্লাহ। কে বলেন? আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই দুনিয়ায় মুসলমানের ইমানদারের সবচাইতে বড় শত্রু হলো লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতান লিল্লাযীনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযীনা আশরাকু। দুই দল লোক হলো ইমানদারদের সবচাইতে কঠিন শত্রু। এদের এক দল হইল ইয়াহুদি। কারা? আমাকে বলেন, ফিলিস্তিনে মুসলমানদের উপর হামলা চালাচ্ছে কারা? আরেক দল হলো মুশরিক, পৌত্তলিক। আল্লাহ পাক দুইটা দলকে আমাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছেন, একটা দল ইয়াহুদি, আরেকটা দল মুশরিক। ফিলিস্তিনে আমাদের উপর বর্বরোচিত হামলা, আমাদের উপর তীব্রভাবে বোম্বিং করতেছে, এরা কারা? কাশ্মীরে আমাদের উপর নির্যাতন করতেছে, দীর্ঘদিন যাবৎ নিপীড়ন করতেছে, এরা কারা? মুশরিক। তাইলে আল্লাহ পাক পনেরো শত বছর আগে কোরআনে পাকের মধ্যে জানিয়ে দিয়েছেন মুশরিক এবং ইয়াহুদিরা হলো তোমাদের শত্রু। আজকেও আমরা সেটা দেখতে পাচ্ছি না পাচ্ছি না? ও মুসলমান ইমানদার, ও মাওনার বর্মির মুসলমান, বড় আফসোসের সাথে বলতে হয়, বড় কষ্টে বুক ভরা কষ্ট নিয়ে বলতে হয়, আজকে আমরা কি দেখছি? ফিলিস্তিনে মুসলমান মার খাচ্ছে, কাশ্মীরে মুসলমান মার খাচ্ছে, আরাকানে মুসলমান মার খাচ্ছে, উইগুরে মুসলমান মার খাচ্ছে। দিকে দিকে যখন মাজলুমানদের আর্তনাদ, মুসলমানরা মার খায়। এমনকি গাজার বর্তমান পরিস্থিতি হলো এমন যে আমরা দূর থেকে দেখি না, বর্তমানে ইয়াহুদিবাদী ইসরায়েলের হাতে ফেসবুকের নিয়ন্ত্রণ, যে কারণে ফেসবুকে ওইভাবে গাজার নিউজগুলো, ফিলিস্তিনের নিউজগুলো এখন আসেই না। ফেসবুকের নিয়ন্ত্রণ কাদের হাতে? ইয়াহুদিদের হাতে। আপনি দেখেন ইয়াহুদিদের বিরুদ্ধে কিছু লেখা আপনার আইডি থাকবে না, খালি ইয়াহুদি ইয়াহুদি শব্দটা লিখে ইসরায়েল শব্দ, ফিলিস্তিন এগুলো লিখবেন, দুই দিন পরে আপনি ফেসবুকের আইডি আপনার খুঁজে পাবেন না।
এই ইহুদিবাদী ইসরায়েল আজকে আমাদের মাজলুমানরা কেমন আছে, কোন অবস্থায় তারা আছে, এটা জানতে পর্যন্ত দিতে চায় না। প্রিয় হাজিরিন, প্রিয় উম্মতে মুসলিমা, আজকে গাজোয়ার গাজার অবস্থা হলো যে ছোট ছোট বাচ্চারা পানি পানি বলে চিৎকার করতেছে, খাবার নাই, পানি নাই। অথচ আল্লাহ পাক বলেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ। তোমাদের কি হয়ে গেল যে তোমরা তোমাদের মাজলুম ভাইদের পক্ষে যুদ্ধ করতেছো না? ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজাল ওয়ান নিসা ওয়াল উইলদান ইয়াকুলুনা রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা। ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজাল ওয়ান নিসাই ওয়াল উইলদান আল্লাযীনা ইয়াকুলুন ইয়াকুলুনা রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা। ওই জালেম সম্প্রদায়ের ওই মাজলুম ভূমিতে থেকে আমাদের ভাইরা চিৎকার করে করে বলতেছেন, হায় আল্লাহ, আমরা এই মাজলুম ভূমিতে আছি, এখানের মানুষরা বড় জালেম। রব্বানা আখরিজনা, হায় আল্লাহ আপনি আমাদেরকে ভূখণ্ড থেকে বের করেন। মিন হাযিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা, এই জালেমরা আমাদের উপর জুলুম করতেছে। ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা, হায় আল্লাহ আমাদের জন্য সাহায্যকারী পাঠান, হায় আল্লাহ আমাদের জন্য আপনি সাহায্যকারী পাঠান, অভিভাবক পাঠান। আজকে যেখানে ফিলিস্তিনের উম্মতের মুজাহিদদের মুসলমানদের পক্ষে দাঁড়ানোর কথা, কাশ্মীরে বিবিসি, আল জাজিরা সহ বিশ্বের নামি দামি সাংবাদিকদের রিপোর্ট হলো, খুদ স্বায়ত্তশাসন বাতিল হওয়ার পরে ভারতে দশ হাজার মা বোনকে ধর্ষণ করা হয়েছে। কত? কত? দশ হাজার আমাদের মা বোনদেরকে ভারতে এই হিন্দুত্ববাদী সেনাবাহিনী ভারতে কাশ্মীরে, খুদ কাশ্মীরে, খাস কাশ্মীর অংশে, জম্মু কাশ্মীরে দশ হাজার আমাদের মা বোনদেরকে ধর্ষণ করছে। কয় হাজার? প্রিয় উপস্থিতি, প্রিয় উম্মা, যেখানে সেই ভাইরা, যেখানে সেই মাজলুমানরা, তাদের সেই আর্তনাদ, তাদের সেই চিৎকার আকাশ বাতাস বাড়ি হয়ে যাচ্ছে। পানির একটা ছোট্ট ট্যাঙ্কি আসলে শত শত মানুষ ঝাঁপায়া পড়তেছে একটু পানির জন্য। এমনকি ওই ট্যাঙ্কির নিচ দিয়া ওই যে ফুটা দিয়া একটু একটু পানি পড়তেছে, সেখানে গিয়া ফিলিস্তিনি শিশু আ করে থাকিয়ে আছে, দুই চার ফোঁটা পানি নি তার গলায় পড়ে। এই যখন অবস্থা মুসলিম উম্মার, তখন আমার মুমিন ভাইরা তাবলিগের নামে নিজেরা নিজেরা টঙ্গিতে মারামারি করে।
ও মুসলিম উম্মাহ, তোমাদের কাছ থেকে কি মাজলুমরা এই আশা করে? তোমাদের কাছ থেকে তোমরা কি তাবলীগ শিখলা? তুমি অন্য ভাইয়ের মাথায় আঘাত করো, তোমার ভাইকে হত্যা করো। ও ভাই, পৃথিবীতে ইসলামের এমন কোন দলিল তুমি দেখাতে পারবা না কোরআন সুন্নাহ থেকে, যেটা অপর মুসলমানের মাথায় আঘাত করার শিক্ষা দেয়। রসুল বলেছেন, একজন মুমিনকে হত্যা করা জগৎকে হত্যা করা, জগৎকে হত্যা করা। অথচ মুমিনের রক্ত আজকে এত সস্তা হয়ে গেল। এক মুমিন তাহাজ্জুদরত অবস্থায় তার